হ্যালো, কেমন আছো? অনেকদিন পর চলে আসলাম তোমাদের কাছে ঘুরতে যাওয়ার কোনো ভ্লগ নিয়ে। সেই থাইল্যান্ডে গেছিলাম, তারপর তো আর কোথাও যাওয়া হয়নি। তো এটা কাছাকাছি ঈশা ফাউন্ডেশনে যাচ্ছি। কালকে রাত্রে হঠাৎ করে ডিসাইড হয়েছে ঈশা ফাউন্ডেশনে যাব। তো এটা হচ্ছে chikkaballapur, মানে বেশি দূর, আমাদের এখান থেকে তিন সাড়ে তিন ঘন্টা লাগে। তো আমি আর দীপ এখন বেরোচ্ছি। তো একটু পাহাড়ি রাস্তা আছে, জানি না কি হবে কি না হবে, তাই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। ওইদিকে দীপ রেডি হয়ে গেছে, তো চলো আর বেশি লেট করবো না। আর এদিকে দেখো আমি ওই যে চুলগুলো আমার যে গ্রোথ হচ্ছে না, এরকম ছোট ছোট করে উঠছে। আর আমি আইব্রোটা প্লাক করিনি, কারণ আমার চোখের একটু প্রবলেম ছিল, তাই আইব্রোটার জন্য প্লাক করিনি। তাই একটু কেমন কেমন একটু বাজে লাগছে। যাই হোক, সেসব দেখা যাবে, আগে তো যাই ঘুরতে যাই, তো অনেকদিন পর ঘুরতে যাবো এইটা ভেবেই মনটা খুব ভালো লাগছে। তো আর কথা বাড়াবো না, তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমারও একটা নতুন এক্সপিরিয়েন্স হবে, তার সাথে তোমাদের সাথেও শেয়ার করব আমার এক্সপিরিয়েন্সটা কেমন, প্লাস যেই জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা কেমন।
এত খিদে পেয়ে গেছে আমাদের যে আমরা ব্রেকফাস্ট আর লাঞ্চ একবারে করে নি বল।
তো আসলে আমরা তো কিছু খেয়ে বেরোনি, প্রচন্ড খিদে পেয়ে গেছিল। আর এইদিকে দেখো কম্বলটাকে নিয়ে বেরিয়েছি, এটাকে না ড্রাইভারসে দিতে হবে, মানে এটাকে ক্লিন করাতে দিতে হবে। আর এদিকে দীপ ফাস্ট ট্র্যাক রিচার্জ করছে। তো এখন প্রচন্ড রোদ, চুলটাও খুলে ফেলেছে, মানে এতটাই মানে মাথা টাইট করে চুলটা বাঁধলে না আজকাল দেখছি মাথাটা পুরো ঘুরে যাচ্ছে। যাই হোক, তো চলো এবার যাওয়া যাক। তো কটায় গিয়ে পৌঁছাই, তারপরে তোমাদের সাথে ভেতরে যে কি কি দেখবো, যে আগেই বলেছে আমার আমার কাছে একটা নিউ এক্সপিরিয়েন্স, তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। চলো এবার যাওয়া যাক। তো আমাদের এখন মিড টাইম চলছে, আর এদিকে মিড টাইমে কালকে ডিমার্ট থেকে লাড্ডু টাড্ডু কেনা হয়ে গেছে, কেনা হয়েছিল। সে লাড্ডু, এখানে চিপস, কেক, এগুলো সব এখন খাওয়া হবে। ড্রাইভারের ঘুম পেয়ে গেছে, তাই তো? হুম,
হুম, শুরু করলাম।
চলো আমরা আর এক ঘন্টা পৌঁছে যাবো, তাই তো?
হুম।
এক ঘন্টা আমরা আবার পৌঁছে যাবো।
আর রাস্তা দিয়ে যেতে যেতে এত সুন্দর সুন্দর চারিদিকে বিউটিটা দেখছিলাম, মানে যে বলে না সিনিক বিউটি, সেরকম ভীষণ ভালো লাগছিলো। আর দেখে মনে হচ্ছে আমরা পাহাড়ে চলে এসেছি। আদৌ কিন্তু আমরা পাহাড়ে আসিনি, আমরা ব্যাঙ্গালোরের মধ্যেই ছিলাম। আর ব্যাঙ্গালোরে এখন যা গরম পড়েছে, কিন্তু পাহাড়টা দেখে মনে হচ্ছে কি কোনো পাহাড়ি জায়গায় ঘুরতে যাচ্ছি। কিন্তু রাস্তাটা না ভীষণ ভালো ছিল, ভীষণই ভালো ছিল, আর খুব ভালোও লাগছিলো। এত গরম পড়েছিল কিন্তু তাও বিশ্বাস করবে না, ভীষণই ভালো লাগছিলো। হঠাৎ করে আমরা যেহেতু প্ল্যানটা করেছি, আর হঠাৎ করে কোনো কিছু প্ল্যান করলে আমার মনে হয় সেটা অলওয়েজ খুব ভালোই হয়। আর দেখতে দেখতে আমরা অলমোস্ট চলে এসে পাহাড়ে যেরকম হয় রাস্তাঘাট সেরকম আমাদের মানে দ্বীপের আমার কারোরই এরকম এতটা এক্সপিরিয়েন্স নেই গাড়ি নিয়ে যাওয়ার, তাই জন্য আমরা একটু ভয়ই পাচ্ছিলাম প্রথমের দিকে। সেই জন্য না আমরা রাত অবধি ওয়েট করিনি। এখানে নাকি রাতে লাইটিং শোটা দারুণ হয়। এরপর ইচ্ছা আছে বাবা মাদের সাথে যাব, কারণ গাড়ি নিয়ে এরকম পাহাড়ি জায়গায় ওখানে কোনো লাইট নেই, যদি কিছু হয় বুঝতেই পারছো একটা তো ভয় কাজ করেই, তাই না? সেই জন্য আমরা সেবার ভাবলাম আগে গিয়ে দেখি, আমরা নিজেরা এক্সপিরিয়েন্স করি, তারপর নেক্সট বার যাবো। আর এইদিকে দেখো যেতে যেতে ওই যে বললাম পুরো পুরো পাহাড়ের মতন যেরকম ঢালু সেরকম রাস্তা, ওইদিকে মানে পাহাড় দেখা যাচ্ছে, সব মিলিয়ে না জাস্ট অপূর্ব। মানে যাওয়াটা এতটাই সুন্দর ছিল, দারুণ ছিল, দারুণ।
কিনলি তো?
না, ওটা বড্ড মোটা, ওটা ক্যারি করা যায় না, ওটা রান্নার জন্য। যাই হোক, আমরা এসে গেছি, গাড়িটা পার্কিং করে নিয়েছি।
একটা একটা স্ট্যান্ড মাথার উপর, আলমারি মাথার উপর পড়ে আছে।
ওটা নিয়ে কি করে যাবো, ওটা অনেক লম্বা।
ওই গেটটা দিয়ে ঢোকে। এইটা একটা ক্যাফেটেরিয়া বানিয়েছে। আর এটা তলায় তিন চারটে ফ্লোর আছে।
ও,
জুতোটা ওইখানটা রাখতে হবে, দেখতে হবে ওই ওখানটা।
ওই জন্য তাই সবাই ছবি তোলো না।
জুতো আর ফোন রেখে দিয়ে যেতে হবে। হুম, না,
হুম হুম
এটা অদ্ভুত।
হুম ভিউটা খুব
চারধারে মানে পাহাড়ের কোলে বলে যাবো,
হুম,
কোল একদম,
আরে পাহাড়ের ওইভাবেই তো বানিয়েছে।
একদম কোলে, কোলে মেডিকেল। হ্যাঁ, জুতোটা ওখানে রাখতে হবে। চল জুতোটা রাখি আগে। বাবা, এইটার উপর আবার পা দিলে তো মোটামুটি পা ছিঁড়ে যাবে মনে হয়।
কোথায় যাবো? ভেতরে তো।
ফোন অ্যালাউ নেই এরকম তো নয় I guess.
কি
ফোন তো অ্যালাউ আছে, ফোন তো অ্যালাউ আছে।
কি কুর্তা?
না না বলছি ফোন।
হ্যাঁ, ফোন অ্যালাউড, আমি জিজ্ঞেস করলাম।
দেখ সবাই ফুল স্লিভ পরে এসেছে।
যে
কি?
আর এটা হচ্ছে মেন মন্দির, ওখানে একটা শিবলিঙ্গ আছে যেখানে নাকি অ্যাকচুয়ালি ফোন অ্যালাউ না, বাইরে তোমরা ফোন নিতে পারবে। তো আমি চেষ্টা করেছি যতটা সম্ভব তোমাদের সাথে ভিডিও করার, কারণ ভিডিও একদমই ওরা করতে দিচ্ছিল না। আর কালো রঙের যারা শল পরা যারা দেখতে পাচ্ছ তারা কিন্তু ওই আশ্রমেই থাকে, তো ওরাই বারবার মানা করছিল, ওরাই সব গাইড করে দিচ্ছিল। আর খুব সুন্দর ডিসিপ্লিন, আর এত ভালো লাগছিল ওখানে, একটা এত শান্তির জায়গা। ওখানে অনেকে বসেছিল, আমরাও বসেছিলাম, বিশ্বাস করো মানে মনটা পুরো শান্ত হয়ে যায়। আর ওখানে জলও আছে শিবলিঙ্গে দেওয়ার জন্য, তোমরা জল নিতে পারবে, ধূপধুনো নিতে পারবে, ফুল নিতে পারবে, প্রসাদ আছে। তো আমরা জল আর ফুল ধূপধুনো নিয়ে আমাদের একশো টাকা পড়েছিল। আর প্রসাদটা আমরা নিইনি, ওটা আলাদা কিনতে হতো, ওটা একশো টাকা ছিল। আর বাইরেটা কিন্তু ফোন অ্যালাউড। আর সেই সময় ভীষণ গরম ছিল, প্রচন্ড গরম ছিল, কিন্তু মানুষজনের কিন্তু ভিড়ও বেশ ছিল। আরেকটা কথা বলে দিই, তোমরা তো দেখতেই পাচ্ছ সব খালি পায়ে, তোমরা চাইলে ওখানে জুতো রাখার জায়গা আছে স্ট্যান্ড, ওখানে তোমরা জুতো রাখতে পারবে, কারণ ভেতরে জুতো পরে একদমই অ্যালাউড না, কারণ ঠাকুরের জায়গা বুঝতেই পারছো। তো এটা আমরা আগে জানতাম না, মানে মন্দিরের ভেতরে তোমরা যেতে পারবে না, মন্দিরের ভেতরে যেতে গেলে তোমাদের অবশ্যই জুতোটা তো খুলে রাখতেই হবে। পাশেও মানে জুতো রাখার জন্য একটা স্ট্যান্ড ছিল, তোমরা সেখানেও রাখতে পারো, বা কুপন সিস্টেমে ছিল, বাট আমরা গাড়িতেই জুতোটা রেখে চলে এসেছিলাম। তারপর আমরা উপরে চলে গেলাম, এটা পাশেই আর কি সিঁড়ি দিয়ে সবাই ওখানে উঠে বসে ছবি তুলছিল, কেউ ফটোগ্রাফ করছিল। আমি তো ঠাকুরের তো তোমরা দেখতেই পেয়েছো, আমি অলরেডি একটা রিল শেয়ার করেছিলাম। তো এদিকে মন্দিরটা দর্শন করে আমরা চলে গেলাম গাড়িতে, ওখানে কারণ জুতোটা রেখেছিলাম। আর গাড়ির লাইনটা দেখো প্রচন্ড ভিড় ছিল। তারপর আমরা ভাবলাম যে একটু কিছু খেয়ে নেওয়া যাক, কারণ অলরেডি তখন মানে আমরা অনেকক্ষণ খেয়ে বেরিয়েছি, খিদেও পেয়ে গেছিল। আর এখানে কিন্তু সমস্ত ভেজ, এখানে আগে কুপন কাটতে হবে, আর ওখানে চা পাওয়া যাবে, কফি পাওয়া যাবে, তারপর ছাঁচ পাওয়া যায়, ফ্রুট স্যালাড পাওয়া যায়, এখানে সবই ভেজ আগেই বললাম। আর এখানে কিন্তু যারা মন্দিরে থাকে তারাই নাকি বানায়, সবার কি আশ্রমের লোকজনই। এখানে দেখো সমস্ত কিছু লেখা আছে কত কি দাম। তো আমরা একটা ফ্রুট স্যালাড নিয়েছিলাম, একটা ছাঁচ নিয়েছিলাম। আর ওই যে বললাম খুব গরম লাগছিল, আর তখন সূর্যটা প্রায় যায় যায়, দেখো এত ভালো লাগছে। আর আমরা ওই যে ক্যান্টিনে বসে খাচ্ছিলাম আর এদিকে ভিডিও নিচ্ছিলাম, এত সুন্দর লাগছিল না দেখতে। আর ঠিক যতটা গরম লাগছিল, যেই সাড়ে পাঁচটার পর থেকে অদ্ভুতভাবে গরমটা কমে গেল, খুব ভালো লাগছিল। আর তখন দেখছি লোকজনের ভিড়টা শুরু হয়েছে, কারণ এখানে সন্ধ্যাবেলা একটা লাইটিং শো হয়, জাস্ট দারুণ। দেখো গাড়িগুলো সব যাচ্ছে, কারণ ওই যে বললাম লাইটিং শো হয় সাতটা থেকে।
আমি এক্স্যাক্টলি টাইমটা আমার মনে নেই, ওরকম সাড়ে ছটা সাতটা থেকে সাড়ে সাতটা ওরকম আর কি হয়, মানে আটটার মধ্যে সব শেষ হয়ে যায় লাইটিং শোটা হয়ে। লাইটিং শো কুড়ি মিনিট থেকে চল্লিশ মিনিটের মধ্যে, আমার এক্স্যাক্টলি মনে নেই, তার জন্য এক্সট্রিমলি সরি, বাট ওই টাইমটাই হয়। আর এখানে সমস্ত কাজ চলছে, সব পাহাড় টাহাড় কেটে সব কাজ টাজ হচ্ছে। তো যেটা বলছিলাম, লাইটিং শোটা দেখার জন্য সব লোকজন যায়। আমরা কেন থাকিনি তার কারণ হচ্ছে আমাদের ওই আগেই বললাম ফার্স্ট এক্সপিরিয়েন্স, তো নেক্সট বার ইচ্ছা আছে যে আমরা লাইটিং শোটা দেখি। তারপর ওখান থেকে আমরা এসে প্রায় বাড়ির দিকে চলে এসেছিলাম, ভাবলাম একটু কিছু খেয়ে যাই। তো প্রথমে আমরা কেএফসিতে গেছিলাম, এত ভিড় এত ভিড়, ভাবলাম তাহলে ম্যাকডিতে যাই, সেখানেও ভিড়, মানে গাড়ি পার্কিং এর জায়গা নেই, মানে খুবই বাজে অবস্থা। শনি রোববারটা বোধহয় মানুষজন আর বাড়িতে থাকে না, সবাই বেরিয়ে যায়, ভীষণ ভিড় ছিল। দেখতেই পাচ্ছ, মানে অর্ডার দেবো কি, অর্ডার দেওয়ার আগে আমাদের পনেরো মিনিট দাঁড়াতে হচ্ছে, আবার বসার জন্য সিটের জন্য আমাদের আবার কুড়ি মিনিট বসতে হচ্ছে। যাই হোক, সব মিলিয়ে ফাইনালি জায়গা পেলাম। আর এই যে এদেরকে দেখছি, এরাও কিন্তু বাঙালি, আমাদের যে উল্টো দিকে টেবিলটা বসেছিল, খুব ভালো লাগছিল। আর এদিকে দীপ বার্গার এনেছে, ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইও এনেছিল, তার সাথে নাগেটস এনেছিল, তার সাথে কফি, তার সাথে ওর জন্য আইসক্রিম, এসব কিছু খেয়ে নিলাম। কারণ ওই যে বললাম ব্যাঙ্গালোরে এখন না খুব গরম পড়েছে, বিশেষ করে ভীষণই গরম পড়েছে, মানে কলকাতাকে আমার মনে হচ্ছে আবার ছাড়িয়ে যাবে ব্যাঙ্গালোর। তো ওখানে খাওয়া দাওয়া করে আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ব্লগটা আমি এতটুকুই রাখছি, তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থাকো। আর আবারও সরি বলছি, তোমাদেরকে ওই ইনফরমেশনগুলো আমি প্রপারভাবে দিতে পারলাম না। যাই হোক, আজকে এতটুকুই রাখছি। টাটা।